নমস্কার বন্ধুরা, আমি k.s vlog-এর সোনালি। প্রতিদিন আমি কিছু না কিছু ভিডিও ছাড়ি, কিন্তু আজ কিছু বলতে আসলাম। চারিদিকে তিলোত্তমার বিচারের আন্দোলন চলছে। আন্দোলনের একটাই রব, সেটা হচ্ছে দোষীদের শাস্তি চাই। সত্যি বলতে জানেন, এরকম কত তিলোত্তমা আছে যারা শুধু শারীরিক নির্যাতিতা নয়, তারা মানসিক নির্যাতিতাও বটে। এদের মধ্যে কেউ বেঁচে আছে, কেউ বা আবার শেষ হয়ে যাচ্ছে, কেউ বা আবার পারিপার্শ্বিক চাপে নিজেদের বাকরুদ্ধ করে রেখেছে। আমার এই দুটো কথা বলার একটাই কারণ, দোষী সবাই যারা একজন নারীকে নির্যাতন করে, শারীরিক অথবা মানসিক যে কোনো দিক থেকেই। আমার এই ইউটিউব ফ্যামিলি খুব একটা বড় নয়, তবু এই দুটো কথা বললাম। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। সত্যি কথা কি জানেন, নারী শব্দের মানে যদি একটু বুঝতো এরা, তাহলে আজ আমাদের হয়তো আন্দোলনের জন্য রাস্তায় নামতে হতো না। আজকের ভিডিওটার জন্য আমি কোনো রকম লাইক, কমেন্টস বা শেয়ার বা সাবস্ক্রাইব কিছু করতে বলবো না। এটা একটা নারী হয়ে আফসোস জানালাম।